হাই ফ্রেন্ড, কেমন আছো? আজকে বেরিয়ে পড়েছি একটা বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। বনু, আমি, আমার মামা তো বিয়ে বাড়িতে চলে এসেছি। ফাইনালি গেটটা কত সুন্দর সাজিয়েছে দেখতে পাচ্ছ। যেহেতু বিয়েটা হচ্ছে লজে, সেই জন্য কিন্তু সাজিয়েছেও খুব সুন্দর। দুটো লজ কিন্তু প্রথমে প্রথম লজটাই প্রথমে গিয়েছিলাম। এখানে যার বিয়ে তাকে বসানো হয়েছিল। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, ডেকোরেশনটাও খুব সুন্দর ছিল। বোন, আমি, মামা দাঁড়িয়েছিলাম, তো দুজনে চলে গিয়েছিলাম গিফট দিতে। তো নেমে গেলাম, সেখানটা কিন্তু আমি দেখাতে পারিনি, যেহেতু অনেকটাই মানুষজন ছিল সেই জন্য। আর বনুয়ে আমি তো এত সুন্দর সাজিয়েছি, একটা না ছবি তুললে হয়, তার জন্য দুজনে দুটো ছবি উঠে চলে গেলাম পরবর্তী লজে। একটা লজ পেরিয়ে কিন্তু পাশাপাশি দুটো লজ যেইটাই সেইটাই মামা আমি সব চলে গেছিলাম। আর লিস্টটা দেখেই তো বুঝতেই পারছো কত রকমের স্টল বসেছে, দেখতে পাচ্ছ। এই ধারে একটা লস্যি আছে, আর লস্যিটা কিন্তু খেতে খেয়ে খুব সুন্দর ছিল। তো যে একবার খাবে তাকে বারবার খেতে মন চাইবে। তো বনু, আমি, মামা প্রথমে যে কিন্তু একটা করে লস্যি নিয়ে নিয়েছিলাম, আর খেতে কিন্তু খুবই অসাধারণ ছিল। আর এখানে ছিল দুই রকমের পকোড়া, ভেজ পকোড়া ছিল আর ছিল চিকেন পকোড়া। তো বনু আমি চিকেন পকোড়া নিয়ে নিয়েছিলাম, মামা ওইদিকে কফি খাচ্ছিল। আর এটাকে যাকে দেখছো সেটা কিন্তু কে বলো তো, এটা হচ্ছে পানালা। যেহেতু ঢোকার গেটের সামনে একটা ছিল, তাকে আমরা দেখেছি কিন্তু তোলা হয়নি তাকে। তো এখানে ডেকোরেশনটাও খুব সুন্দর ছিল। তারপরে নিয়ে নিয়েছি ফুচকা। বোন আর আমি, মামা ফুচকা খাচ্ছিল না, সেই জন্য বোনু আর আমি খাচ্ছিলাম। আর ফুচকাটাও কিন্তু ছিল খুব সুন্দর খেতে হয়েছিল। লস্যিটা ফুচকাটা তো আমার দারুণই লেগেছিলো। আর পকোড়াটা মোটামুটি খুব একটা ভালো নয়, খুব একটা খারাপও নয়। তো এদিকে আমরা খাবার টেবিলের দিকে চলে এসেছিলাম। দেখতেই পাচ্ছ মেনু কার্ডটা কত রকমের আইটেম করেছে, বুঝতেই পারছো। তো কিছু আইটেম কিন্তু আমার ফোনে থেকে ডিলিট হয়ে গেছে কিভাবে, তাই আমরা দেখাতে পারিনি। প্রথমে স্যালাড, তারপরে সস দিয়েছে, দিয়েছিল একটা ভেজ পকোড়া। তারপরে যেগুলো জিনিসগুলো দিয়েছিল তোমাদেরকে বলে দিচ্ছি, রুমালি রুটি, পনির আর ফ্রায়েড রাইস আর চিলি চিকেন দিয়েছিল খেতে। সেগুলো কিন্তু তুলেছিলাম, কিভাবে হয়তো একটু ইয়ে হয়েছিল। খাওয়া দাওয়াটা প্রায় তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। তারপরে ছিল সাদা ভাত, ডাল, মটন আর একটা সব রকম সবজি দিয়ে একটা নবরত্ন তরকারি। তো খেতে খুব ভালোই ছিল। দেখতে পাচ্ছ বাড়ির দিকে রওনা দিলাম, তার আগে কিন্তু একটা লস্যি নিয়ে নিয়েছি। টাটা।